নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আমাদের ইলামবাজার হাটতলার হাটে। আর চলে এসেছি এখন টিফিন করতে, একটু টিফিন করে তারপর হাটের মধ্যে ঢুকবো। তো চলুন আমাদের ইলামবাজারের যে হাটটা আপনাদের সামনে একটু তুলে ধরবো। এই যে এখান থেকে হাট শুরু হলো। এক জায়গায় কিছু শাক দেখলাম, শাকটা ভাবছি নিব, কেননা শাকটা খুব ভালো শাক এটা। এই হচ্ছে শাক, বেতো শাক তো দাদা? বেতো শাক কত করে তোমার আটি?
হ্যাঁ, 10 টাকা।
আটি কত? 10 টাকা আটি?
হ্যাঁ, দু আটি লাও 15 টাকা দাও।
তা আটি তো ছোট ছোট।
এই দেখো 500 কাছাকাছি, দুটো লাও 15 টাকা দাও।
দু আটি 15 টাকা।
হ্যাঁ,
তিন আটি?
তিন আটি,
হ্যাঁ বলো।
তিন আটি 20 টাকা দেবে।
20 টাকা। বেশ, আমাকে তিন আটি দাও। এই একটা নিলাম, এটাও ভালো, এটাও নিলাম। এই আর একটা নিলাম। তো আজকে হাটে এসে এই যে শাক নিয়েছি, হ্যাঁ ভেতো শাক। এই শাকটা তো খুবই ভালো খেতে। তা চলুন এবার বাজারের ভিতরে গিয়ে আরো কিছু যদি পাই সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই যে হাট, এই যে পুরো হাটের মধ্যে ঢুকে গেলাম, এই যে রাস্তা, আর হচ্ছে এই যে সবজি, এই সব গ্রামের সবজি এখানে। আর এই হাটের মধ্যে ঢুকতে এখানে সব বীজ বসে, এখানে সব বীজ আছে। আর এইখানে সব চারা গাছ পাওয়া যায়, যত লঙ্কার চারা এইসব পাওয়া যায়। আর এই হচ্ছে ভিতরে হাট। পুরো এখন হাটের মধ্যে ঢুকছি আমি। এই হাটটা এরিয়ায় ছোট কিন্তু খুব জমজমাট। এখন তো ধরুন 12টা বেজে গেছে, তার জন্য হাটের লোকজন একটু কম। আর ভিড়ের সময় আসলে পরে হাটে ঢুকতে খুবই কষ্ট হয়। আর এইখানে দেখুন চার দোকান করেছে, ভাজা পোড়া আছে, আর মশলার দোকান। এখানে সব লাইটার ফাইটার সারাই হয়। এই যে মশলার দোকান, এই যে কাপড় দোকান পিছনে। এখান দিয়ে আবার সবজি শুরু হয়ে গেল। আর আমাদের এই হাটে যদি হাঁস মুরগির ডিম কিনতে হয়, দেশি হাঁস মুরগির ডিম, তাহলে এখানে আসতে হবে। এই যে দেখুন হাঁসের ডিম, সব দেশি হাঁস এগুলো। মুরগির ডিম নেই চাচা? মুরগির ডিম নেই,
না, মুরগি ডিম শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেছে।
আর এই যে উনি চা বিক্রি করছে বাজারে, দেখুন আমাদের নিলাম বাজারে সব জায়গায় ওনাকে পাওয়া যায়। আর এখানে পাওয়া যায় দেখুন মাটির হাঁড়ি আছে, ঘট আছে, ধূপবাতি আছে, সব কিছু পাওয়া যায়। তাহলে হাট থেকে বেরিয়ে গেলাম আর এই শাক হাতে, এবার যাব বাড়ির দিকে। নন্দা এগুলো নিয়ে যাও,
কি আনছো?
এই দুটো সর্ষের তেল নিয়ে এলাম, আর এই যে বাজার, আর তিন আটি শাক এনেছি আজকে হাট থেকে, বুঝলা?
কি শাক এটা?
দেখো,
বালির শাকের মতন না?
হ্যাঁ ভেতর শাক,
এত মোটা মোটা হাইব্রিড এটা।
হ্যাঁ হাইব্রিড,
এটা হাইব্রিড। হ্যাঁ, নাহলে এরকম ভেতো শাক হয় না, ওটা তো আলু ক্ষেতের মধ্যে ছোট ছোট হয়।
কত সুন্দর না শাকগুলো? এই শাকগুলো খেতে খুব ভালো হবে দেখো।
ওই যে ছোট ছোটগুলোর মতন অত স্বাদ হবে না।
হ্যাঁ তাই, তাহলে রান্না করে, হ্যাঁ রান্না করে দেখো স্বাদ হয় কিনা দেখি একবার।
দুই আটি তিন আটি আনছো? ভালো।
কি হয়েছে?
বলছে আমার চিকেন কই?
তো চিকেন কালকে এনে দেখেছি 100 টাকা যা এনেছি, ঠিক আছে? বেশ বেশ, আবার
আনছে, সোনা আনছে।
সর সর, পা কেটে গেছে।
কি করে রক্ত বেরোচ্ছে তো, দেখছো?
ওই দিকে না
সেই শাকগুলো কাটছো নাকি মা?
হ্যাঁ, এই এক বান্ডিল খাই আজকে ভাজা।
হুম।
এই শাক কাটাকাটি করছো, কখন রান্না হবে?
আর এই যে হ্যাঁ আনছো এত আশা করে, এই তো হয়ে যাবে রান্না করতে, কি লাগবে?
তাড়াতাড়ি করো, আমি একটু বোলপুর যাবো।
বোলপুর যাবা?
হ্যাঁ
বোলপুর গেলে তাহলে টমির জন্য ওষুধ নিয়ে আসবা তো। ওই যে চুলকাইছে ওর, ছোট ছোট পোকা হয়েছে মনে হয় দুই একটা।
দুটো একটা বেশ।
পিয়া তো খোঁজে সব সময়।
আর কিছু
আর চেন নিয়ে আসবা একটা, চেন বলতে পিঠাগুলো
না? সে সরু একটা চেন পাওয়া যায় ভালো, ওইগুলো পেলে পরে ওইগুলো নিয়ে আসবে আবার,
বেশ আনবা, ওর নরম টাইপের কিছু নিয়ে আসবা।
ঠিক আছে? বেশ ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রান্না করো, আমি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি যাবো, কারণ আমাকে 2:30টার সময় বেরোতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
আর এই ফুলকপি দিয়ে কি হবে মা?
ও এই যে ফুলকপি দিয়ে, এই ফুলকপিটা কেটেছো, কি রান্না করবে দি?
আজকে নিরামিষ হবে। হ্যাঁ, আজকে নিরামিষ রান্না করবো।
ও আজকে তো লক্ষ্মী পুজো না?
আজকে লক্ষ্মী পুজো, ভাইয়ের বাড়িতে আজকে মাঘী পূর্ণিমায় লক্ষ্মী পুজো করবে। এই খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে চলে যাবো ওই বাড়িতে।
বেশ ঠিক আছে, তোমরা পুজো টুজো করো ওই বাড়ি গিয়ে,
আর তুমি এসে যাবা।
সে আমি ওখান থেকে আসি তারপরে।
কপিটার কালার কি সুন্দর, একবারে হলুদ তো হলুদ।
আমাদের ওই বাড়িতে পুজো আছে, লক্ষ্মী পুজো, তাই আমি ওই বাড়িতে যাচ্ছি। প্রিয়া তুই একটু পরে আয়। হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি যাও, বাড়িতে একটু কাজ বাজ আছে সেগুলো সেরে তারপরে আমি আসছি, ঠিক আছে?
আচ্ছা। আর টমিকে দেখিস, টমি দেখ তাকায় রয়েছে কিরকম করে।
ঠিক আছে। ও কোথাও যাওয়ার সময় এরকম করে। ও দুধটা নিয়ে মা, দাঁড়া,
ও দুধটা দে তো, ভুলে গেলাম,
পুজোতে তো দুধটা লাগবে, ওই জন্য মা নিয়ে চললো।
তার জন্য নিয়ে যাচ্ছি।
যাও।
আসি।
হ্যাঁ।
আমাদের পুকুরের মাছগুলো ভাবছিলাম যে বুঝি মরে যাবে অনেক, কিন্তু মরে নাই, একটাও মাছ মরা দেখি না। সর্ষের ফুল ফুটে গেছে। হাই বেরো, হাই। দেখো কপি গাছগুলো আমার সব হাঁসে খাইয়ে নিচ্ছে, কি অবস্থা। এই কপি পাতাও হাঁসে খায়, এ তো জীবনেও দেখি নাই যে হাঁসে কপি পাতা খায় এরকম। সব খাইয়ে ফেলছে পাতাগুলো, ওই উপরের পাতাগুলো বেশি খাইছে। হ্যাঁ এই চল চল, তোরা দুষ্টুমি করছিস না? তাদের হাঁস কে জানে তো জলে নেমে গেল। আর আমার টক পালনে ফুল এসে গেছে, একদিনও খাওয়া হয় নাই এখনো। তুই গুঁতো দিবি নাকি? সেরকম করে তাকাই যাচ্ছিস। চলে আসলাম ভাইয়ের বাড়ি। হয়ে গেল নাকি সব?
এই তো।
হ্যাঁ, তোমার ননদরা চলে এসেছে, আর তোমার জন্য রাগি নেই বলি। তাই না, ভালো তো।
আমি বড় বৌদি সারাদিনই তো ব্যস্ত।
বসো জেঠি।
আমি
এই যে দুধ নাও, ওইখানে রাখো ঠাকুর ঘরে।
গরু তো বৌদি।
হ্যাঁ
বৌদি এদিকে এদিকে ছেড়ে দাও বৌদি।
কি জানি ভাই পূজার না কি জানি।
তা তুমি একটা সাথে কয়দিন যাবো করো মা
দলা ওরা পাকাক, আমি এবার লুচি বেলতে যাই, লুচি ভাজতে যাই, লুচি বেলতে বলছি।
কোন বলবা?
ছোট করতে হবে না। ও আমি কাটে কেটে ছোট করতেছিস নাকি?
তুমি উপোস করেছো?
না,
রেডি হও।
বাবা আমি যে ফলটা বানাই
একবারে রেডি হয়ে ঠাকুর ঘরে চলো, ইতি বানাই দিচ্ছে ফল। তুমি পুজোয় বসে যাও, রেডি গুছাও আর কি।
ও ফল বানাবে?
হ্যাঁ,
আর
আমাদের পুজো হয়ে গেছে, এখন এই প্রসাদ বিতরণ করার জন্য সব রেডি করছি। আমি এই যে প্লেটে শুকনো প্রসাদ, ফল, লুচি, পায়েস সব দেবো, আর ওই যে ইতি
আমি চিড়ে বলছি, আতপ চাল মাখছি।
আতপ চাল মাখিয়ে
চম্পা আমাকে, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো চেপে দেবো না,
হাতে দিয়ে দেবো, আমার চম্পা ধরাই দেবো, আমি দিয়ে দেবো।
একটা থালার উপরে নিয়ে নাও, তুমি ঘুরে ঘুরে দিয়ে দাও একটা একটা কত।
নারকেল সব করছে,
হ্যাঁ সব দিয়ে দিচ্ছি।
পুজো হয়ে গেছে, এখন প্রসাদ হচ্ছে।
প্রসাদ খাওয়া দাওয়া আমরা তিনজন লাস্টে খাচ্ছি, সবাইকে দেওয়া হয়ে গেছে। এখন যে আসবে সেও পাবে প্রসাদ।
কাউকে কিছু বলার থাকে না, বোঝানো থাকে না,
এ মরু, হ্যাঁ বৌদি, যদি কেউ আসে মরু দেবে।
সরে যেতে ইচ্ছে করে।
হ্যাঁ দেবো।
আমার খাওয়া হয়ে গেছে, আমি দিয়ে দেবো তাহলে সবাই, যে আসবে তারই,
খাওয়া দিচ্ছি।
ওই একটু কাটতে হবে।
তোমার চিন্তা করতে হবে।
চলে আইছো?
হ্যাঁ, চলে আসলাম বোলপুর থেকে। এই যেটা আমাদের ওষুধ আর ওর গলার চেন।
এত দেরি হলো আসতে,
ছিলাম বোলপুরে, আসতে একটু দেরি হলো।
কি আনসার জন্য দেখবে দেখো।
এটা একটা ভিটামিন আছে,
এই যে তোমার খাবার ওষুধ, এই যে।
এটা কিরমির ট্যাবলেট একটা, আর ওই যে চেন, আর ওর গায়ে যে কালো কালো যে পোকা হয়েছে দু একটা দু একটা, তার শ্যাম্পু। ঠিক আছে।
হুম।
তো বোলপুরে গেছিলাম তখন 4টে বাজে। বোলপুরে গিয়ে একটু বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা করলাম, তারপরে টমির জিনিসগুলো বাড়িতে নিয়ে আসলাম। আর ভাইয়ের বাড়ি যেতে পারিনি আমি, এখন ভাবছি একটু পরেই যাব। ওখানে পুজো টুজো হয়েছে, আমি যেতে পারিনি। তা কী বলবো, আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।